বৃহস্পতিবার অযোধ্যায় নির্মীয়মান রাম মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছিলেন রামলালা। পুজোর সংকল্পের পর গর্ভগৃহে সেই নবনির্মিত রামলালার মূর্তি স্থাপিত হয়। কারিগররা ক্রেন দিয়ে মূর্তিটিকে সঠিক স্থানে স্থাপন করেছেন। প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় চার ঘন্টা সময় লেগেছে। এরপরে পঞ্চশস্য, ফল, ঘি, কর্পূর, সুগন্ধি এবং জল দিয়ে প্রতিমা স্থাপন করা হয়। একই সঙ্গে শুরু হয়ে যায় প্রতিমার গন্ধ অধিবাস। বাইশ জানুয়ারি মূর্তিটির অভিষেক হতে চলেছে। এদিকে পুজোর আচার অনুষ্ঠানের সময় মূর্তিটি কিছু ভক্ত চাক্ষুষ করেন, আর সেই থেকে মূর্তির প্রথম আভাস পেয়েছেন বিশ্বব্যাপী ভক্তরা। কৃষ্ণ পাথরে খোদাই করা রামলালার এই মূর্তির মুখে ফুটে উঠেছে পাঁচ বছরের শিশুর ন্যায় সারল্য, এমনটাই জানা গিয়েছে। বাইশ তারিখ যা বিশ্বব্যাপী সকলের জন্য দর্শন দেওয়া হবে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় নির্মীয়মান রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। তার আগেই পূজার্চনা শুরু হয়ে গিয়েছে মন্দির প্রাঙ্গণে। বুধবার মন্দির চত্বরে নিয়ে আসা হয় রামলালার মূর্তি। সন্ধ্যা নাগাদ স্ক্রিনের সাহায্যে রাম মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয় প্রতিমাটিকে। একান্ন ইঞ্চি দীর্ঘ রামলালার মূর্তি তৈরি করেছেন মৈসুরের বিখ্যাত ভাস্কর অরুণ যোগী। বৃহস্পতিবার গর্ভগৃহে স্থাপন করা হয়েছে মূর্তিটিকে। এবারে সামনে এলো রাম মন্দিরের গর্ভগৃহে স্থাপিত রামলালার প্রতিমার প্রথম ছবি। সেই ছবিগুলি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে বিশ্ব হিন্দু পরিষদ। তবে প্রাণ প্রতিষ্ঠার আগে রামলালার মূর্তির মুখ এখনও ঢাকা রয়েছে কাপড়ে। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব নিয়ে যথেষ্ট উচ্ছ্বাসিত গুরু শ্রী রবিশঙ্কর।
It's a great moment for our civilization, for the entire country, a moment for which people have been waiting for past five hundred years. You know, when there was the masjid there, when the um, temple was demolished, was still there was chabutra where people were going and praying, and they were doing so many penance in that place. You know, the faith of the people of India, uh, and people of Sanatanis, Hindus, are so much attached to that, cutting across all the castes and the languages of this country, from, from, um, east to west, north to south. Everybody has reverence for that, that place. And so this is a great moment. A temple has resurrected from that place after five hundred years. Naturally, there is a great sense of celebration in the whole country. Actually, people wanted to celebrate when the judgment came in favor of the temple itself. That, but it was a wisdom of our government, a wisdom of our Prime Minister especially, that, uh, <clears throat> people were asked not to celebrate at that time. All were requested not to celebrate.
And uh, now we have to unleash that emotion which has been, which they have been holding back for five years now.
প্রায় চার ঘন্টার আনুষ্ঠানিক প্রক্রিয়ার পর বৃহস্পতিবার গর্ভগৃহের বেদিতে রামলালার মূর্তি স্থাপন করা হয়। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আগে শুক্রবারও বেশ কিছু আচার অনুষ্ঠান চলছে। বৃহস্পতিবার ইতিমধ্যেই গণেশ এবং বরুণ দেবের পুজো সম্পন্ন হয়েছে। অপরদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বাইশ জানুয়ারি সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিস, কেন্দ্রীয় প্রতিষ্ঠান, কেন্দ্রীয় শিল্প প্রতিষ্ঠানগুলিতে অর্ধ দিবস ছুটিরও ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এক কথায় বলা যেতেই পারে, গোটা দেশ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন রামলালার আসল দর্শনের জন্য। Bureau report, Oneindia Bangla.